10 বছর আগে অল্পতেই বেশি কষ্ট পেতাম, 10 বছর পর বেশিতে অল্প কষ্ট পাই। 10 বছর আগে একজন প্রেমিক খুঁজতাম, 10 বছর পর প্রেমিকদের ভিড়ে একজনকে খুঁজি। 10 বছর আগে ঘুম থেকে উঠে বই পড়তাম, 10 বছর পর বই পড়তে পড়তে ঘুমিয়ে যাই। 10 বছর আগে ভালোবাসায় অধিকার ছিল, 10 বছর পর ভালোবাসা আছে, অধিকার নেই। 10 বছর আগে আকাশে এরোপ্লেন খুঁজতাম, 10 বছর পর এরোপ্লেন থেকে আকাশ খুঁজি। 10 বছর আগে মৃত্যুকে ভয় পেতাম, 10 বছর পর প্রতিটা ভয়ে মৃত্যু পাই। 10 বছর আগে মানুষে বিশ্বাস ছিল, 10 বছর পর বিশ্বাসে মানুষ নেই। 10 বছর আগে ভীষণ সত্য ছিলাম, 10 বছর পর সত্যিতে আমি নেই। 10 বছর আগে ভালোই ছিলাম, আর এখন ভালোই থাকি রোজ।